আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 28 মে মঙ্গলবার, সপ্তাহের তৃতীয় কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে মাত্র একদিন সূচকের বৃদ্ধি ঘটার পরে আবারও আজকেও সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক 31.63 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5278 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই 30 সূচক আজ 13.92 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1886 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ 7.63 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1152 পয়েন্টে। আজ ডিএসইতে 440 কোটি 72 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 506 কোটি 11 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 374টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 93টির, দাম কমেছে 265টির এবং দাম অপরিবর্তিত ছিল 37টি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো bat BC, IFIC bank, Square Pharma, Bex Pharma, Olympic, Mercantile Bank, Alif Industries, Prime Bank, Power Grid এবং রেনেটা। সেহেতু দেখা যাচ্ছে ব্যাট বিসি একাই 4 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে আইএফআইসি 3 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে স্কয়ার ফার্মা এবং বেক্স ফার্মা তারা 2 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অলিম্পিক 1 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং বাকিরা সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ব্যাট বিসি 321 টাকা 70 পয়সা থেকে 328 টাকা 70 পয়সা, আইএফআইসি ব্যাংক 9 টাকা 20 পয়সা থেকে 9 টাকা 90 পয়সা, স্কয়ার ফার্মা 206 টাকা 20 পয়সা থেকে 207 টাকা 20 পয়সা, বেক্স ফার্মা 111 টাকা 30 পয়সা থেকে 112 টাকা 70 পয়সা, অলিম্পিক 129 টাকা 60 পয়সা থেকে 132 টাকা, মার্কেন্টাইল ব্যাংক 9 টাকা থেকে 9 টাকা 20 পয়সা, আলিফ ইন্ডাস্ট্রিজ 129 টাকা 70 পয়সা থেকে 134 টাকা 40 পয়সা, প্রাইম ব্যাংক 19 টাকা থেকে 19 টাকা 20 পয়সা, পাওয়ার গ্রিড 40 টাকা 70 পয়সা থেকে 41 টাকা 30 পয়সা, রেনেটা 634 টাকা 90 পয়সা থেকে 636 টাকা 50 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যে আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Beacon Pharma, GP, BRAC Bank, Best Holding, Khan Brothers, Kohinoor Chemical, Orion Pharma, NBL, Shahjalal Islami Bank এবং প্রিমিয়ার ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিকন ফার্মা ও জিপি তারা দুই, ব্র্যাক ব্যাংক তারা 2 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে Best Holding, Khan Brothers, Kohinoor Chemical, Orion Pharma, NBL, Shahjalal Islami Bank, Premier Bank তারা সবাই 1 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিকন ফার্মা তারা 154 টাকা 20 পয়সা থেকে 149 টাকা 60 পয়সা, জিপি 229 টাকা 30 পয়সা থেকে 225 টাকা 50 পয়সা, ব্র্যাক ব্যাংক 34 টাকা 50 পয়সা থেকে 34 টাকা, বেস্ট হোল্ডিং 34 টাকা 60 পয়সা থেকে 33 টাকা 60 পয়সা, খান ব্রাদার্স 178 টাকা 90 পয়সা থেকে 173 টাকা 60 পয়সা, কোহিনুর কেমিক্যাল 692 টাকা 50 পয়সা থেকে 671 টাকা 80 পয়সা, ওরিয়ন ফার্মা 74 টাকা 10 পয়সা থেকে 72 টাকা 10 পয়সা, এনবিএল 6 টাকা 50 পয়সা থেকে 6 টাকা 40 পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক 18 টাকা 30 পয়সা থেকে 17 টাকা 90 পয়সা, প্রিমিয়ার ব্যাংক 10 টাকা 90 পয়সা থেকে 10 টাকা 60 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Golden Heavy Chemical, Prime Bank First Mutual Fund, Bangladesh Industrial Finance, Tunghai, IFIC Bank, ICB AMCL Second Mutual Fund, Phoenix Finance First Mutual Fund এবং স্ট্যান্ডার্ড সিরামিক ও First Bangladesh Fixed Income Mutual Fund এবং ICB Employee First Mutual Fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Golden Heavy Chemical, Prime Bank, Bangladesh Industrial Finance ও Tunghai, IFIC, ICB Second Mutual Fund সহ কিছু মিউচুয়াল ফান্ড মোটামুটি ভালো পরিমাণে তাদের মূল্য বৃদ্ধি ঘটেছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে Golden Heavy Chemical, Prime Bank First Mutual Fund, Bangladesh Industrial Finance, Tunghai এই কোম্পানি ও আইসিবি সেকেন্ড মিউচুয়াল ফান্ডের শেয়ারগুলো হল্টেড হয়েছে এবং বাকিরাও মোটামুটি প্রায় 5 থেকে 6%-এর পরিমাণে তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল Pragati Insurance, National Life Insurance, Whale Textile, Mozaffar Hossain Spinning Mills, Kohinoor Chemical, Armit Associate Oxygen, Beacon Pharma, Paper Processing এবং সোনালী পেপার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে আবার পতনের দিক থেকেও প্রগতি ইন্স্যুরেন্স তারা প্রায় 9% বেশি তাদের মূল্যের পতন ঘটেছে। অপরদিকে বাকি সবারই প্রায় 3%-এর কাছাকাছি, অর্থাৎ নেগেটিভ হল্টেড হয়েছে। এর মধ্যে অধিকাংশ শীর্ষে থাকা কোম্পানিগুলো, যেটা খুবই দুঃখজনক। আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল IFIC Bank, E Generation, Reliance First Mutual Fund, Arif Industries, Orion Pharma, Asiatic Lab, Beach Hatchery, Orion Infusion, Lovello, Bat BC. তো আমরা যদি দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইএফআইসি ব্যাংক আজকে প্রায় 21 কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। অপরদিকে ই জেনারেশন 19 কোটি টাকার মতো, রিলায়েন্স ফার্স্ট মিউচুয়াল ফান্ড 15 কোটি টাকার মতো, আলিফ ইন্ডাস্ট্রিজ তাদের 12 কোটি টাকার মতো, ওরিয়ন ফার্মা 12 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, এশিয়াটিক ল্যাব ও বিচ হ্যাচারি 10 কোটি টাকা, ওরিয়ন ইনফিউশন 10 কোটি টাকা এবং লাভেলো 9 কোটি ও ব্যাট বিসি 7 কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। এখন আমরা যদি ভলিউমের শীর্ষে কারা ছিল তাও দেখি, তাহলে দেখা যাবে যে আজ আইএফআইসি ব্যাংক লেনদেন এবং ভলিউম দুইটা শীর্ষে চলে এসেছে। এর পিছনে কারণও আছে। আমি গতকালকে বলেছিলাম যে আইএফআইসি ব্যাংকের তাদের এক উদ্যোক্তা পরিচালক প্রায় শেয়ার কিনতে চাচ্ছেন 4 কোটির উপরে, সেই কারণেই হয়তো বা এই মূল্যের বৃদ্ধি হবে বলে গতকালকে বলেছিলাম, সেটি আজকে ঘটেছে। তো দেখা যাচ্ছে যে আজকে মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় 2,13,53,000-এর শেয়ারে তাদের লেনদেন হয়েছে। অপরদিকে রিলায়েন্স তাদেরও মোটামুটি 70 লাখের মতো লেনদেন হয়েছে। অপরদিকে ই জেনারেশন তাদের 44 লাখের মতো শেয়ারে লেনদেন হয়েছে। গ্লোবাল ইসলামী ব্যাংক 43 লাখের মতো শেয়ারে লেনদেন হয়েছে। ফনেক্স ফার্স্ট মিউচুয়াল ফান্ড তাদেরও ফনেক্স ফাইন্যান্সেরও মোটামুটি 40 লাখের মতো শেয়ারে লেনদেন হয়েছে। এবি ব্যাংক 35 লাখের মতো শেয়ারে লেনদেন হয়েছে। ফেক ডিল 25 লাখের মতো শেয়ারে লেনদেন হয়েছে। এনআরবি ব্যাংক তাদেরও মোটামুটি 25 লাখের মতো শেয়ারে লেনদেন হয়েছে।
গোল্ডেন সন তাদেরও 24 লাখ এবং আইসিবি সোনালী এবং ফার্স্ট মিউচুয়াল ফান্ড তাদেরও 24 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে আজকে যেহেতু সূচকের পতন হয়েছে সেহেতু অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। যদি ভালো সেক্টরের মধ্যে food and allied, mutual fund O corporate bond সামান্য পরিমাণে ভালো করেছে। অপরদিকে খারাপ যদি দেখি সেক্ষেত্রে দেখা যায় financial institute, service and real estate, অপরদিকে পেপার প্রসেসিং, তারপরে IT sector, travel and leisure খুবই খারাপ করেছে এবং বাকিরা মোটামুটি পরিমাণে খারাপ করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনের কিছু শীর্ষ নিউজে। একদিন পরে পুরনো চেহারায় শেয়ার বাজার। তো কি বলা আছে? বলা আছে দীর্ঘদিন ধরে চলছে দেশের শেয়ার বাজার ধারাবাহিক পতন। সর্বশেষ 9 কর্মদিবসের পতনের তাণ্ডবে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক 36 পয়েন্ট পতন হয়। এরপর গতকাল সোমবার শেয়ার বাজার উত্থান ফিরে, কিন্তু সেই উত্থান একদিনের বেশি স্থায়ী হলো না। আজ আবারও আগের চেহারায় আবির্ভূত হয়েছে উভয় শেয়ার বাজার। গত শনিবার রাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেয়ার বাজারের কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে শেয়ার বাজারের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে কথা বলেন। তাদের কাছে তিনি শেয়ার বাজারের ধারাবাহিক পতনের কারণ জানতে চান। এরপর শেয়ার বাজারের স্থিতিশীলতা ফেরাতে কার্যকর উদ্যোগ গ্রহণের জন্য তিনি নির্দেশনা প্রদান করেন। প্রধানমন্ত্রীর ওই নির্দেশনার প্রেক্ষিতে গতকাল সোমবার শেয়ার বাজারে মোটামুটি বড় উত্থানই দেখা যায়। এদিন ডিএসইর প্রধান সূচক বৃদ্ধি পায় 60 পয়েন্ট, কিন্তু একদিন পরে সেই উত্থান উধাও হয়ে যায়। আজ মঙ্গলবার লেনদেনের প্রথম ভাগ উভয় বাজারের চাঙ্গা ভাব দেখা গেলেও শেষ বেলায় উভয় বাজারে ফের পতনের দিকে টান নেয়। আজ ডিএসইর সূচকের পতন হয়েছে প্রায় 32 পয়েন্ট। যাই হোক, এটা খুবই দুঃখজনক যে আমরা ভেবেছিলাম যে হয়তো আবার প্রধানমন্ত্রীর নির্দেশনা পেয়ে মার্কেটটা ঘুরে দাঁড়াবে, কিন্তু আজ আবার একদিন নেই পরে মার্কেটের পতন। তবে কবে এই পতনের ছোঁয়া থেকে দেশের মার্কেট রক্ষা পাবে সেটাই এখন আসলে সাধারণ ইনভেস্টমেন্টদের হা করে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। এখন দেখা যাক আগামীকালকে শেয়ার বাজারে কি ঘটে। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। 2024-25 বাজেটে শেয়ার বাজারের জন্য ডিএসইর 5 প্রস্তাব। তো কি বলা আছে? বলা আছে শেয়ার বাজারের স্থিতিশীলতা উন্নয়নের জন্য প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের পক্ষ থেকে আসন্ন 24-25 অর্থ বছরের জাতীয় বাজেটে 5টি প্রস্তাব দেওয়া হয়েছে। তো এই প্রস্তাবগুলোর মধ্যে কি ছিল? বলা আছে যে ব্যক্তি বিনিয়োগকারীদের ডিভিডেন্ডের উপর কেটে রাখা উচ্চ কর চূড়ান্ত দায় হিসেবে নিষ্পত্তি, তালিকাভুক্ত কোম্পানির আয়কর কমানো, বন্ডের সুদজনিত আয়কে করমুক্ত রাখা এবং স্টক এক্সচেঞ্জের সিকিউরিটিজ লেনদেন হতে মূলধনী মুনাফার উপর নতুন করে কর আরোপ না করা। তো বাজেট প্রস্তাবনায় ডিএসই তালিকাভুক্ত সব কোম্পানির কর হার কমিয়ে তালিকা বহির্ভূত কোম্পানির কর হারের ব্যবধান 12.5% উন্নীত করার প্রস্তাব করেছে। বর্তমানে এই করের ব্যবধান 7.5%। ডিএসই বলছে তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত কোম্পানিগুলোর মধ্যে কর্পোরেট করের হারের পার্থক্য 7.5% পরিবর্তে 10% বা 12.5% উন্নীত করা উচিত হবে। এজন্য তালিকাভুক্ত পাবলিকলি ট্রেডেড কোম্পানির কর হার হ্রাসের পাশাপাশি নন পাবলিকলি ট্রেডেড কোম্পানির কর হার বৃদ্ধি করা যেতে পারে। এর ফলে আরও বহুজাতিক এবং আর্থিকভাবে সচ্ছল স্থানীয় কোম্পানিগুলোর এক্সচেঞ্জে তালিকাভুক্ত হতে উৎসাহিত হবে। যাই হোক, যে প্রস্তাবগুলো করা হয়েছে, আমি মনে করি যে এই প্রস্তাবগুলো যদি পালন করা হয় বা প্রস্তাবগুলো যদি মেনে নেয় নতুন করে বাজেট পেশ করা হয়, তাহলে হয়তো বা সুফল বয়ে আনতে পারে, বা এই যে প্রস্তাবগুলো করা হয়েছে সেগুলো মোটামুটি মার্কেট উন্নয়নে কাজ করবে বলে আমি বিশ্বাস করি। এখন দেখা যাক বাজেটে কতটুকু সেভাবে বাজেট প্রণয়ন করা হয়। যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 10 কোম্পানির বড় লেনদেন। তো কি বলেছে, সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 36টি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 49,54,30,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 7 কোম্পানির শেয়ার। তো কোম্পানিগুলো কারা? তারা হলো IFIC bank, Rupali life insurance, Alif industries, BSRM limited, Walton hitech industries, standard bank, Sonali paper, Desh general insurance, E generation limited এবং নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ এই 10 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 56 কোটি 84 লাখ টাকারও বেশি। যাই হোক, এই ব্লকে যে কোম্পানিগুলোর বড় ধরনের লেনদেন হয়েছে এর মধ্যে কিছু ভালো কোম্পানিও রয়েছে। আপনারা চাইলে এই কোম্পানিগুলো সম্পর্কে নজরে রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে দেখে শুনে এবং বুঝে বিনিয়োগ করবেন। যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়বো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।